একবার ভাবো তো, গ্রামীণ এই নির্মল পরিবেশে স্বপ্নের মতো সুন্দর এমন একটা বাড়ি তোমারও আছে, আর যেখানে বসে তুমি সারা দিন কাটিয়ে দিতে পারো। আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ি, কি নেই এখানে? আসো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. কেমন আছো সবাই? গ্রামে এসে কোথাও বাদ নেই যে ঘোরাঘুরি করা হয়নি। দাদুর বাপের বাড়ি থেকে আমরা আর বাসায় যাইনি, আরও একটা প্লেসে ঘুরতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে বড় আর সবচেয়ে সুন্দর একটা বাড়ি। এটা একটা বাংলো বাড়ি বা ফার্ম হাউসের মতো, এত সুন্দর, মানে একদম ছবির মতো সুন্দর। কিন্তু কি জানো, এত সুন্দর এই বাড়িতে কেউ থাকে না। কেয়ারটেকার, দারোয়ান ওরাই হচ্ছে এই বাড়ি দেখাশোনা করে। এই বাড়ির যেই ওনার, উনি ঢাকায় থাকেন, আমাদের এলাকাতেই। তো যাই হোক, আমরা বাড়িটা এখন পুরোটা ঘুরে দেখব। আজকে অনেক গরম, অনেক রোদ, গরমে আমাদের এক একজনের অবস্থা অনেক খারাপ, কিন্তু আমাদের ঘোরাঘুরি করতেই হবে। আজকে আমাদের চলে যাওয়ার দিন, রাতেই ব্যাক করব ঢাকায়। তো এর আগে যেখানে যতটুকু ঘোরার ঘুরে ফেলেছি, আর আমি বাড়িটা দেখছিলাম, দেখো কি সুন্দর একটা বাড়ি। আমি আসলে বুঝি না এত সুন্দর বাড়ি করার পর কেন কেউ এখানে থাকে না। হাঁটতে হাঁটতে ফাতিহার বাবাকে আমি বলছিলাম, আমার যদি এমন একটা বাড়ি থাকতো, আল্লাহ যদি এমন একটা বাড়ি আমাকে দিত, আমি সারাদিন ভিডিও করতাম, ছবি তুলতাম। তো ফাতিহার বাবা আমাকে বলে যে তোমার থাকলে তুমিও এরকম রেখে ঢাকায় থাকতা, নাহলে বিদেশে চলে যাইতা ওদের মতো। আসলে যার মন মানসিকতা যেমন আর কি। যাই হোক, আমরা বাড়িটা হাঁটতে হাঁটতে উপরের দিকে যাচ্ছি। শান্তশিষ্ট, নির্জন, কোলাহল মুক্ত, শহর থেকে অনেক দূরে এমন একটা বাড়ি কে না চায়। বাড়ির ভিতরেও চাইলে আমরা যেতে পারতাম, কিন্তু আমাদের হাতে বেশি সময় ছিল না, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, আবার ঢাকায় ব্যাক করতে হবে। আর ওইদিকে গরমে ফাতিহার বাবার অবস্থা খারাপ, মানে সে একটু হাঁটাহাঁটি করলেই তার অতিরিক্ত গরম লেগে যায়। ঘুরতে গেলে তার যন্ত্রণায় আমি বাঁচি না, মানে সে বারবার বলতে থাকে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এত সুন্দর একটা পরিবেশে আসলেও মনটা একদম অন্যরকম হয়ে যায়, মানে বসে বসে চারিদিকের পরিবেশটাই শুধু দেখছিলাম। ওইদিকে সবাই সুন্দর সুন্দর ছবি তুলছে আর আমি বারান্দায় একটু হাঁটছিলাম। এখান থেকে পরিবেশটা জাস্ট দেখো, ভিউটা কত সুন্দর। বৃষ্টির দিনে চিন্তা করো আরও কত সুন্দর লাগে দেখতে। বাসা থেকে নেমে আমরা আরও একটু সামনের দিকে যাচ্ছিলাম, আর এই যে পাহাড়ের মতো উপর থেকে নিচে নেমে এরকম ঘাসের উপর দিয়ে হেঁটে যেতেও অনেক ভালো লাগে। আর এই যে এদিকে দেখো কোনো গাছের ডাল বা শিকড়, যেটা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই পাশেও ছিল একটা টিন শেডের মতো এমন একটা প্লেস, যেখানে বৃষ্টির দিনে মেবি দাঁড়িয়ে সুন্দর বৃষ্টি উপভোগ করা যায়। ওয়াচ হাউস টাইপেরই কিছু একটা বানিয়েছে, তো এই প্লেসটাও অনেক সুন্দর।
পুরো বাড়িটাতে আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই জায়গাটা। কোনো গাছ নেই যে নেই। তো এখানে একটা লটকন গাছ ছিল, মোবাশ্বের আমাকে দুইটা লটকন এনে দিল, একদম টাটকা টাটকা গাছ থেকে পেরে এই প্রথম হচ্ছে লটকন খাচ্ছি। পুকুরটা অনেক সুন্দর আর পুকুরের পানিও একদম পরিষ্কার। তো হাঁটতে হাঁটতে এই পাশ দিয়ে হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। আরও সুন্দর একটা জিনিস দেখাই, এই দেখো একটা অনেক বড় খাঁচা, যেমনটা চিড়িয়াখানায় থাকে। তো এখানে অনেক রকমের পাখি পালা হয়, শখ করে যে কোনো রকমের পাখি এখানে পালা যাবে। বাসায় যেহেতু কেউ থাকে না তাই ওই রকম করে কোনো পাখি নেই। তবে এখানে অনেক মুরগি দেখেছি, মানে দেশি মুরগি যেগুলো। মানুষের জীবনে আসলে শখের কোনো শেষ নেই। শখের বশে মানুষ কত কিছুই না করে ফেলে, তবে না আছে এখানে কেউ থাকার, না আছে এগুলো দেখে রাখার। আল্লাহ সবার মনের আশা ভরসা ইচ্ছে সবকিছুই পূরণ করুক, এই দোয়াই করি। পুরো বাসা ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে যাচ্ছি। খুবই ভালো লেগেছে এখানে এসে। বাসায় এসে সবাই পুকুরে শেষবারের মতো গোসল করেছে। তারপর খাওয়া দাওয়া শেষে এই যে উঠোনে বসে চাচির মাছ কাটা দেখছিলাম কিছুক্ষণ আগে। চাচি এই মাছগুলো পুকুর থেকে ধরে নিয়ে আসছেন, একদম তাজা তাজা মাছ। আমরা সন্ধ্যার পরপরই বের হয়ে যাব, তো রাতে আর খাওয়া দাওয়া করব না, তাই এই মাছগুলো দিয়ে হচ্ছে বারবিকিউ করা হবে। এখন মাছের বারবিকিউ করে আমরা মুড়ি দিয়ে হচ্ছে খাবো। তাড়াতাড়ি বের হতে হবে, কারণ দশটা এগারোটার মধ্যেই যেন ঢাকায় থাকতে পারি, ওইভাবেই বের হব আর কি। তো বলতে বলতে আমাদের মাছগুলো প্রায় হয়ে গিয়েছে। একদিকে খারাপ লাগছে, সবাই একসাথে এতদিন অনেক আনন্দ করে কাটিয়েছি, আবার ঢাকার জন্য মন খারাপ লাগছে যে কখন বাসায় যাব। সব কিছু মিলিয়ে এ কয়দিন খুব ভালোই সময় কেটেছে আমাদের। তো বাসা থেকেই আমরা আমাদের গাড়িতে ঢাকায় ব্যাক করি। আসার সময়ও জার্নিটা খুব ভালো ছিল। ফাতিহা তো সারাদিনের অনেক টায়ার্ড, সে গাড়িতে ওঠার সাথে সাথেই হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, পুরোটা সময় সে ঘুমিয়ে কাটিয়েছে। ফাতিহার বাবা সামনে বসায় আমরা পিছনে খুবই রিল্যাক্সে বসতে পেরেছি। যাই হোক, গাড়িতে উঠেই হচ্ছে মা মেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। গ্রামের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।